আমি পড়ি।
তুমি যদি পরী হও তাহলে আমি Achintya Roast, Achintya Roast, ঠিক আছে?
তোমরা আমার কাছে যা চাইবে আমি তাই তোমাদের এনে দিতে পারবো।
কি, তোমার কাছে যা চাইবো তাই এনে দিতে পারবে? তাহলে এই আজকের ট্রেন্ডিং যে বাজারে চলছে সোশ্যাল মিডিয়ায়, ছি ছি ননি, সেই নায়ককে একবার এনে দাও তো। ও, আনতে পারবে না? তাহলে একটা কাজ করো, ফোনপে পরোটাকে এনে দাও। আর তাকেও যদি না আনতে পারো তাহলে ঠিক করে হেসে দিও না আবার, ঠিক আছে?
<laughs>
এইটা কি কোনো কথা?
তো hello guys, this is Achintya, welcome to back my channel Achintya Roast. তো বন্ধুরা, আজকের ভিডিওটা সেই হাসির ভিডিও হতে চলেছে, তাই সম্পূর্ণ দেখবে ভিডিওটা। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। চলো বেশি না বকে ভাট, ভিডিওটা করা যাক স্টার্ট।
কতবার বোঝাবো বল,
বেশি বোঝাবার দরকার নাই, যদি চাও ভালো করে বোঝাতে তাহলে একবারই বোঝাও, আর সেটা ভালো করে বোঝাও।
সঠিক বলেছেন।
কতবার জানাবো বল।
কতবার জানাবো বল বলতে? আরে তুমি তো একবারও বলোই নাই। আর কি বোঝাবে বললে একবার বলো, তাড়াতাড়ি বলো, টাইম নাই।
নিশ্চয় জীবনে শুধু তুই আমার সম্বল।
এমন করে বলো না সোনা, না হলে কিন্তু আমার গার্লফ্রেন্ড রাগ করিবে।